মানুষ রেখে আপনার সাথে কথা বলবো এখন? হ্যাঁ, না, সুযোগ নাই। থাক, আপনার কোনো প্রশ্ন থাকলে লিখে দেন। কই আদনান, কই আছে ছেলে? আদনান কোথায়? যার বিয়ে তার খবর নাই, পাড়া পড়শির লোক নাই, আদনান নাই। আলহামদুলিল্লাহ। ভাই, একটা আনন্দের বিষয় আমাদের বাংলাদেশের মানুষের যে আমাদের দেশে কোরআনে কারিমের হিফজ যত সহজে, যত অল্প সময় হয়, যত সুন্দরভাবে হয়, পৃথিবীর অনেক দেশে এটা হয় না। আলহামদুলিল্লাহ, এটা আমাদের দেশের একটা বিরাট গর্ব করার মতো একটা দিক, আলহামদুলিল্লাহ। তো এই জন্য আমাদের সন্তানদের কোরআনে কারিমের হাফেজ বানানোর ব্যাপারে আমাদের উৎসাহ থাকা দরকার, প্রেরণা থাকা দরকার এবং চেষ্টা থাকা দরকার। তবে হেফজ করতে গিয়ে বাচ্চারা যাতে ডিপ্রেসড হয়ে না যায়, হেফজ করতে গিয়ে বাচ্চারা যেন ডিপ্রেসড হয়ে না যায়, বাচ্চাদের যেন খুব বেশি প্রেশার ফিল না করে, সেটা আমাদের খেয়াল করা দরকার। অনেকে আমরা বাচ্চাদেরকে খুব জোর জবরদস্তি করে হাফেজ বানাই, একরকম গায়ের জোর করে তাকে হাফেজ বানায়, সেটাও করা উচিত না। বাচ্চাদেরকে উৎসাহ দিয়ে হেফজ করানো উচিত, আলহামদুলিল্লাহ। তো আদনান আমাদের বইপল্লীর দুই নম্বর রোডে বাসিন্দা। তার বাবা ছিলেন জনাব শাহজাহান সাহেব, সৌদি প্রবাসী। কিছুদিন আগে হঠাৎ করে তিনি এই মসজিদের নিয়মিত মুসল্লি ছিলেন, মারা গেছেন। তো তার হেফজ শেষ হয়েছে, সেই উপলক্ষে আমরা তাকে এই সাইকেলটা তার হাতে তুলে দিচ্ছি। এটা তার পুরস্কার ইনশাআল্লাহ। এবং আশা করি তার থেকে অনুপ্রাণিত হয়ে অন্যান্য বাচ্চারা কোরআনে কারিমে হিফজ করবে। তার এখনো শুনানি বাকি আছে, মনোযোগ দিয়ে ইনশাআল্লাহ তুমি শুনানি শেষ করবে। তুমি একটু তেলাওয়াত করো দেখি, এই মাইকটা চালু আছে? হ্যাঁ চালু আছে, দেখা যায়। একটু তেলাওয়াত করে শোনাও সবাই, ওদিক ফিরো, মুখের কাছে না, একদম আরো কাছে, আরো কাছে, একদম কাছে। হুম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد. لكم دينكم ولي دين. صدق الله العظيم. السلام عليكم.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তুমি শুনানিটা সুন্দর করে শেষ করবা আর তোমার আম্মুর কথা শুনে চলবা। এটা তোমার জন্য হাদিয়া। যাও, নিয়ে যাও, চলো সাইড দিয়ে দেয়, দিক দিয়ে চলে যাক। হ্যাঁ, ওদিক দিয়ে চলে যাও, নতুন সাইকেল তো ময়লা নাই, সমস্যা নেই, যাও। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, কই টেবিল নিয়ে আসেন।